I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
Gotta build up of my thoughts sitting in an ashtray.
আশা করছি যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন।
I'm sorry that I'm so
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আর ভালোবাসায় অনেক ভালো আছি। আমি Dina, Dina ali's Lifestyle and Cooking channel থেকে আমার আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। এটা হচ্ছে গত সাত তারিখের একটা ভিডিও শেয়ার করছি। গত সাত তারিখ ছিল আমাদের ভাগ্নের মেয়ের ওয়ালিমা অনুষ্ঠান ছিল। এর আগের ব্লগে তো বলেছি আমি আপনাদেরকে সাত তারিখ যে ওর ওয়ালিমা অনুষ্ঠান হবে, গায়ে হলুদের অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান দুটোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, এত ভালোবাসা দিচ্ছেন, সত্যি আমি হ্যাঁ বাসা হারিয়ে ফেলেছি। আর আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও দেওয়ার কিন্তু উৎসাহটা আরও অনেক গুণ বেড়ে যায়। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কনভেনশন হল, এটা হচ্ছে কে স্কয়ার। কে স্কয়ার একটা কনভেনশন হলে আমরা ওয়ালিমা অনুষ্ঠানটা করেছে ওনারা, তো খুবই সুন্দর। আর আমরা অনেকটা দেরি করে ফেলেছি, প্রায় তখন সাড়ে নয়টা দশটা বাজে। তো আপনারা তো জানেন যে আমার বড় দুই ছেলে ওরা আসেনি, ওরা ওদের অসুস্থ ছিল, তো সেজন্য একটু আসতে লেট করে ফেলেছি। তো সবার সাথে একটু মিট করছি, খুব ভালো লাগছে। আমাদের নাতনির সাথে একটু দেখা করব।
তো এদিকে অনেক ছবি নিচ্ছি আমরা। আর আমার মেয়েটারও তখন একটু একটু জ্বর, ও শরীরও খারাপ। তো মেয়েকে নিয়ে আমি আপনাদের ভাইয়া আর আমি গিয়েছিলাম আর কি, দুই ছেলেকে বাসায় রেখে গিয়েছিলাম। ওদের সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপর আমরা এসেছি আর কি। তো এখানে আমাদের ভাসুরের মেয়েদের সাথে, ভাগ্নের বউদের সাথে, সবার সাথে কিন্তু একটু একটু করে ছবি নিচ্ছি আর কিছু ভিডিও ক্লিপস নিচ্ছিলাম। তো খুব ভালো লাগছে সবার সাথে মিট করে। আর দেখতে পেলেন একটু আগে বরকনের সাথে একটু দেখা করেছি, আমাদের ভাইয়ার সাথেও দেখা করেছি। খুব ভালো লাগছে সবার সাথে মিট করে। তো সবাই বলছিল যে কেন এত লেট করে এসেছি, তো সবাইকে এই কারণ বলতে বলতে শেষ। তো সবাই খুবই আফসোস করছিল আমার দুই ছেলের জন্য, সবাই দোয়া করছিল। এদিকে আমার যারা চলে এসেছেন, আমার ওনার বড় যা এসেছেন, তো সবার সাথে দেখা করে খুব ভালো লাগছে। আর এখানে খুব সুন্দর পুরনো কিছু গান হচ্ছিল, এত ভালো লাগছে, এত সুন্দর করে গানগুলা গাইছেন উনি, একদম মনটা ভরে যাচ্ছে আর কি, এরকম অবস্থা। তো আমরা উপরে চলে আসলাম, উপরে আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর করে আয়োজন করেছেন, দেখে মানে খুব ভালো লাগছে আর কি। তো এদিকে আমার আব্বা আম্মা এসেছেন, আমার মেজো বোনের হাজব্যান্ড, ওর ফ্যামিলি এসেছে। তো খুব ভালো লাগছে সবার সাথে মিট করে। এখন সবাইকে একটু বসিয়ে দিব, অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তো এদিকে আমার ভাগ্নের মানে ভাগ্নির একটা মাত্র ভাগ্নি, বড় আপার তো একটাই মেয়ে, তো ওর হাজব্যান্ড আমাদের ভাগ্নের জামাই আর কি আমাদের সাথে দেখা করছিল। এদিকে আমার আম্মা চলে এসেছে, আম্মা, আমার যা, আমরা সবাই মিলে একসাথে খেয়ে নিব।
সীমা, মাশাআল্লাহ, তোকে খুব সুইট লাগতেছে আম্মু। আম্মু।
তো এই তো আমাদের খাওয়া দাওয়া চলে আসছে। এখানে অনেক কিছুর আয়োজন করেছেন ওনারা। হ্যাঁ, আমার ভাগ্নিও চলে এসেছে আমাদেরকে তদারকি করতে। তো সব মেহমানদেরকে আসলে দেখাশোনা করছিলেন। আর আমার নাতনির শ্বশুর বাড়ির সবাই কিন্তু শ্বশুর শাশুড়ি মানে অনেকবার খোঁজখবর নিচ্ছেন আমরা ঠিকমতো খেয়েছি কি না। এখানে সব কিছুর আয়োজন ছিল, কোনো কিছুর আর কমতি ছিল না। তো আমরা সবাই খুব মজা করে খেলাম, সব কিছু খুবই ভালো হয়ে আছে। তো খাওয়া দাওয়ার পরে আমরা আবার গেলাম কফি খেতে। এখানে কফি ছিল, তারপরে পান ছিল, বিভিন্ন মশলার পান ছিল।
তো আমরা কফি নিয়েছি, যারা পান খাচ্ছেন ওনারা পান নিয়েছেন। খাওয়ার পরে সবাই দাঁড়িয়ে আবার একটু কফি খাচ্ছিলাম। আবারও যে ছবি তুলতে ব্যস্ত হয়ে গেলাম, সবাইকে নিয়ে ছবি নিচ্ছিলাম, নিজেও নিয়েছি, ভাসুরদের মেয়েদের সাথেও নিয়েছি, আমার ভাগ্নেরা আছে, ভাগ্নিরা আছে, সবার সাথে কিন্তু ছবি নিচ্ছিলাম। খুব ভালো লাগছে সবার সাথে মিট করে। এদিকে আমাদের আমার মেজো ভাসুর আর কি, মেজো ভাসুরের মেজো মেয়ের হাজব্যান্ড, আর আমার ভাগ্নের বউরা আছে, ভাগ্নি আছে, ওর ছেলে, সবার সাথে খুব ভালো লাগছে দেখা করে। এখানে ছবি নিচ্ছিলাম কিছু, দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বলবেন সবাই। ভাগ্নির, আমার একটা ভাগ্নির ছেলে আর একটা হচ্ছে ভাগ্নির ছেলে। হ্যাঁ, খুবই কিউট লাগছে দুজনকে, মাশাআল্লাহ, খুব সুন্দর। তো এখানে আমরা ছবি নিচ্ছিলাম আর কি। ছবি টবি নেওয়ার পরে আর কি করব, সবাই বসে দাঁড়িয়ে যেখানে পারছি সবাই বসে একটু আড্ডা দিচ্ছিলাম, কথা বলছিলাম, খুবই ভালো লাগছে। এখানে আবারও ব্যস্ত হয়ে গেলাম ছবি নিতে। ভাইয়ার সাথে একটু ছবি নিচ্ছিলাম সবাই। আপনাদের ভাইয়া তো আছে এখানে, আমার ভাসুরের মেয়েরা, ভাগ্নিরা, ভাগ্নের হাজব্যান্ড সবাই আছে, ভাসুরের মেয়ের হাজব্যান্ডও আছে মেয়েদের। তো সবার সাথে ছবি নিচ্ছিলাম, খুব ভালো লাগছে। তো ছবি টবি তো অনেক নিলাম। এখানে আবার এই যে সবাই খেতে বসে গেল, বর কনে, ওদের সাথে ওদের বোনরা, তারপরে বোনের হাজব্যান্ডরা, কাজিনরা সবাই কিন্তু খেয়ে নিচ্ছে। খুব সুন্দর লাগছে সবাইকে। তো এখানে খাওয়া দাওয়ার পরে আবারও যে মিউজিক চলছিল, পুরনো কিছু হিন্দি গান, আমি তো রাখতে পারছি না, কপিরাইট ক্লেম চলে আসবে সেজন্য, তো সেজন্য রাখতে পারিনি। কিন্তু খুব সুন্দর মিউজিকের তালে তালে এত সুন্দর করে ওনারা নাচছিলেন, এত হাসতে হাসতে সবাই কিন্তু এত মজা করছিলাম। আমার বড় বাসু ছিলেন, মেজো বাসু ছিলেন, আমার আব্বা ছিলেন, আম্মা ছিলেন, সবাই এত মজা করছি। ভাগ্নেরা ছিল, আমার ভাগ্নের আবার কাজিনরা ছিল, ওর চাচারা ছিল, সবাই এত মজা করছি যে কি বলবো, এটা এখানে আর মানে বলতে পারছি না, এত হাসে হাসছিলাম ওনার নাচগুলা দেখে। আব্বা আম্মাও আছেন, দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু হাসাহাসি করছিলেন, মজা করছিলেন, খুব ভালো লাগছে।
তো এই তো নাচ গান করার পরে আমরা কিন্তু অনেকক্ষণ ছিলাম। উনি হচ্ছেন আমার আব্বা, আর পাশে যিনি দেখছেন উনি হচ্ছে আমার ভাগ্নির পিমার শ্বশুর। আপনাদের ভাইয়াকে জড়িয়ে ধরে খুব কান্না করছিলেন, কেন জানি কান্না করছে বুঝতে পারছি না। বড় আপার কথা বলছিলেন, আমার বড় ননাসের কথা, বেআইনের কথা খুব মনে করছেন উনি। তো এই তো আমরা এখন অনুষ্ঠান শেষ, প্রায় একটার দিকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আপনাদের ভাইয়া আর আমি বেরিয়ে যাব। সবাই দোয়া করবেন আমাদের নাতনির জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।